বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কিচেন থেকে বাজার গোছানো শুরু থেকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওটাতে কমপক্ষে এক হাজার লাইক দিতেই হবে, আর প্লিজ বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন। এখন চলুন আপনাদের সাথে আমার বাজার রিলেটেড কথাবার্তা বলি। এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে আমি বাজার গুছিয়ে নিচ্ছি। পাঁচ কেজি চাল, দুইটা হলুদের প্যাকেট, মানে এখানে হচ্ছে একশো গ্রাম করে, আর কাঁচা পেঁপে এনেছে, লাল শাক এনেছে, সেই সাথে এখানে হচ্ছে বিস্কুট, তারপর হচ্ছে ডিম, আটা নিয়ে এসেছে। তো রাতের বেলা থেকে আজকে আপনাদের সাথে ভিডিওটি শুরু করেছি। জানি না আজকে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, তবে আমার কাছে তেমন একটা সুবিধার মনে হচ্ছে না আজকের ভিডিওর কোয়ালিটি। কারণ হচ্ছে রাতে কেন জানি ভিডিও করলে প্রায় সময় একটু ঘোলাটে টাইপের লাগে। তো যাই হোক, আপনারা সবাই আমাকে ভালোবাসেন, আর আমাকে ভালোবেসে আমার এই ছোট ছোট মানে অপছন্দের জিনিসগুলোকে আপনারা প্লিজ একটু ইগনোর করবেন। তো এখানে পাঁচ কেজি চাল এনেছে, যেহেতু আমার হাজব্যান্ডের আসলে গত বলা যায় দুই মাস ধরে একেবারে কাজের এত মানে পরিমাণ কম ছিল, মানে কাজ এত কম ছিল, আমরা যে ঢাকা শহরে টিকে আছি এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ এত অল্প আয়ে কিন্তু ঢাকা শহরে টেকাটা সম্ভব না। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে রেখেছেন, যে হাওলাতে রেখেছেন, যেভাবে খাইয়েছেন, শুক্রিয়া তার দরবারে। তিনি তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তো আজকে কিন্তু আমি ভিডিওটি শুরু করেছি, আসলে তেমন করার মাইন্ডও নেই, কারণ যেহেতু আমার দুই ছেলে অনেক অনেক অসুস্থ। গত একটা শর্টস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো অসুস্থতার মধ্যে কিন্তু আপনাদের ভাইয়াও হচ্ছে চলে গেছে।
ও হচ্ছে কাজের উদ্দেশ্যে চলে গেছে, যেহেতু ওর বেশ কিছুদিন কাজ ছিল না, তো এখন একটু ঢাকার বাইরে গেছে দুই দিনের জন্য। তো ওখান থেকে আবার কবে আসে, দুই দিন লাগতেও পারে বা তিন দিনও লাগতে পারে। তা আমাদেরকে হচ্ছে কিছু বাজার সদাইপাতি করে দিয়ে গেল, আর আপনারা দেখলেন কি কি এনেছে। তো এভাবে ছোট ছোট স্যাক্রিফাইসগুলো করে করে কিন্তু সংসারটাকে বলা যায় একদম টিকিয়ে রেখেছি, বা সংসারটাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু প্রতিদিন এই যুদ্ধ আমার চলে। তো আমার মতো বয়সের মেয়েরা মনে হয় এত স্যাক্রিফাইস করে না, যেটা আমি করে থাকি। তো যাই হোক, এদিক দিয়ে এখন সকালবেলা চলে এসেছি আপনাদের সাথে আমি চা বানিয়ে নিচ্ছি। তা আসলে আজকে ভয়েস ওভার করতে কেন জানি একটু খারাপ খারাপ লাগতেছে, মানে মন কেমন জানি ভাঙ্গা ভাঙ্গা আমার কাছে এমন লাগতেছে। তো তারপরও আসলে আমার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হবে। আমার লাইফস্টাইল ব্লগ আপনারা অনেক বেশি পছন্দ করেন। এদিক দিয়ে হচ্ছে রসুন এনেছিল, তো এটা প্রায় দুই দুই দিনের ব্লগ ছিল, দুই দিনের না, সকাল থেকে রাত পর্যন্ত ব্লগ ছিল আর কি। তো এই রসুনগুলো এনেছিল, এগুলো আমি হচ্ছে একটা জালিতে ঢেলে নিলাম আর চা বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আরাফ কিন্তু অনেক অসুস্থ, আরফান মোটামুটি সুস্থ হয়েছে। তো এখন আরাফের নিয়ে আছি আবার বিপদে। আরাফের জ্বর, কানে ব্যথা, মাথা ব্যথা, তারপরে সর্দি, কাশি, মানে সব কিছু একসাথে। আর আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো একদিক দিয়ে কিচেনের কাজ করছি, আরেক দিয়ে হচ্ছে ওকেও সময় দিতে হচ্ছে। আর ও অসুস্থ হলে এত বেশি আমাকে জ্বালায়, মানে যেটা আসলে বলার বাহিরে। আর আরফান অসুস্থ হলে মাশাআল্লাহ ও আমাকে এত জ্বালায় না, ও চুপচাপ শুয়ে থাকে বা হচ্ছে সহ্য করে, কিন্তু ও আরাফে তেমন একটা সহ্য করতে চায় না। তো এদিক দিয়ে ওকে পানি খাইয়ে দিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আরফানের ওষুধের টাইম হয়ে গেছে, যেহেতু অ্যান্টিবায়োটিক খাচ্ছে দুই তিন ধরনের। তো এখন আমি ওকে টাইম টু টাইম ওষুধগুলো খাওয়াই। তো ওরে হচ্ছে এখন চা আর পরোটা দিয়ে হচ্ছে খাওয়াই দিচ্ছি নাস্তা। তো আসলে আমার বাচ্চারা বর্তমানে আমি আমার বাচ্চারা যেসব স্যাক্রিফাইস করে থাকি, এগুলো সম্ভবত আট দশটা পরিবারের বাচ্চারাও করে না, এবং কি বা ঘরের গৃহিণীও করে না। তারপরেও আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আল্লাহ ভালো রেখেছেন। যেহেতু বাচ্চারা অসুস্থ, আমি নিজেও অসুস্থ, তারপরও সংসারের কাজ তো করতেছি। তো ভাবলাম আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে, আন্টিদের উদ্দেশ্যে আমার ছোটোখাটো কিছু ভিডিও শেয়ার করি। আশা করছি আমার আন্টিরা, আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। তো এখন হচ্ছে আমি রসুনগুলাকে নিয়ে নিলাম। আর এই রসুনগুলো আজকে মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। তবে আমি গতবারে বাড়ি থেকে আসার সময় রসুন এনেছিলাম, ওই রসুনগুলা দিয়ে প্রায় দুই মাস খেয়েছিলাম। এখন আবারও রসুন এনেছি, আর রসুন কুচিয়ে হচ্ছে আমাকে ব্লেন্ডার করতে হবে। আমার ব্লেন্ডারটা অনেক বেশি হচ্ছে বলা যায় মানে একটু নর্মাল আর কি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি রসুনগুলো কুচিয়ে নিয়েছি। জানি না আমার আজকের ভয়েস আপনাদের কাছে কেমন লাগবে, পার্সোনালি আমার নিজেরই ভালো লাগতেছে না। তারপরও নিজে অনেক বেশি অসুস্থ, আর ইচ্ছে করতেছে না আসলে এই লাইনে থাকতে।
তো আসলে সব কিছু মিলিয়ে বলবো আছি যাচ্ছি, আমার সময়টা যেরকম আল্লাহ নিচ্ছে সেরকমই যাচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি রসুনগুলো কুচিয়ে ভালো করে ধুয়ে এখন হচ্ছে আমি ব্লেন্ডার করতে এসেছি। আর এই ব্লেন্ডারটা হচ্ছে আমার বোনে দিয়েছিল যখন আরাফ পেটে ছিল তখন। তো আমার বোনের হচ্ছে এটা তখন ব্যবহার করতো আর কি, সেকেন্ড হ্যান্ড বলা যায়, এটা বিদেশ থেকে আনা। তো জিপাস কোম্পানির এটা অনেক ভালো একটা ব্লেন্ডার, তবে ভালো বলতে মানে টেকসই আছে, তবে বেশি কিছু করা যায় না, শুধুমাত্র আদা রসুন আর হচ্ছে জুস এগুলা করা যায়। আর মানে কঠিন কোনো কিছু করা যায় না, যেমন জিরা বা আমার আর অন্য মগও নেই, এগুলা দিয়ে এটা এই একটা দিয়ে সব কিছু করতে হয়। তো দেখা যাক ইনশাল্লাহ হয়তো আল্লাহ সামর্থ্য দিলে ভালো একটা ব্লেন্ডার কিনতেও পারবো বা কিনবো কোনো এক সময়। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি রসুনগুলাকে ব্লেন্ডার করে নিচ্ছি। আর আমি কিন্তু কলের পানি দিই নাই এই রসুনে, কলের পানি দিলে রসুন লাল হয়ে যায়। আমরা যে খাবারের পানিগুলো খাই বিশুদ্ধ পানি, ওখান থেকে হচ্ছে পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এত বেশি পানি দেওয়া লাগে, মানে পানি ছাড়া এটা হচ্ছে একদম ঘুরে না, মানে ঘুরতেই রাজি না। তো আমি হচ্ছে একসাথে প্রায় হাফ কেজি রসুন কুচিয়ে নিয়েছি, আর কুচিয়ে এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই একটা বক্সে আমি হচ্ছে রেখে দেব, আর রেগুলার রান্নার জন্য কিছুটা রেখে দেব। এক কেজি রসুন প্রায় আমার দুই আড়াই মাস চলে যায়, আরও বেশিও যায় মাঝে মাঝে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এই যে এক মগ করা শেষ, আরেক মগ দেওয়ার পরে আমার হচ্ছে ব্লেন্ডারটা মানে বন্ধ হয়ে গেছে। তো এত মানে মুসিবত লাগে, তো এটার মধ্যে আসলে বেশি কিছু করা যায় না, একদম খুবই সামান্য জিনিস করলে তাহলে ব্লেন্ডার চলে, আর না হয় একটুখানি বেশি করলে, মাত্র হাফ কেজি রসুন করতে বসেছি তাও কিন্তু এই অবস্থা। এই হচ্ছে আমার দিনকাল। যাই হোক, এখন ওটাকে বন্ধ রেখে আর ফ্রিজে রেখে বাকিগুলো এখন চলে এসেছি কিচেনে। আর আমার ফ্রিজে কিন্তু দেখলাম যে রসুন রাখতে গিয়ে অনেক দিন আগের পাঙ্গাসের দুটা মাথার সাইড পাওয়া গেছে। তো ওগুলা দিয়ে হচ্ছে আজকে ভাবলাম পুঁই শাক রান্না করব। গতকালকে আপনাদের ভাইয়া হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছিল, তো পুঁই শাকগুলোকে কেটে বেছে আমি হচ্ছে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারা যদিও প্রায় ভিডিওতে দেখবেন আমার ভিডিওতে শাক বেশি আমি খাই, তো আসলে শাক টাক না খেলে তো আর কিভাবে থাকবো। তো আর সব সময় তো আলুও ভালো লাগে না, আবার ডিমও ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে আপনারা আমার ভিডিওতে আসলে বিলাসিতা পাবেন না। আমি বলবো যারা বিলাসিতা পছন্দ করেন বা যারা অনেক বেশি শৌখিন আপু এবং ভাইয়া আন্টিরা আছেন, তারা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। আর আমার ভিডিওতে আপনারা বিলাসিতা খুঁজে পাবেন না, তবে সুখ খুঁজে পাবেন।
আমি বিলাসিতা করি না, আমি কিভাবে অল্প আয়ে অল্প ইনকামে সংসারটা চালাই সেটাই আপনাদের সাথে তুলে ধরি। আর আপনাদের সংসারে অনেক বেশি শান্তি আসবে আমার ভিডিওগুলো দেখার পরে, মনে কোনো ধরনের অভিযোগ আসবে না বা কোনো ধরনের বিলাসিতার অভিযোগ আসবে না, স্বামী স্ত্রী ঝগড়া হবে না, যেটা আমি হান্ড্রেড পারসেন্ট হচ্ছে গ্যারান্টি দিতে পারি। কারণ আমার ভিডিও দেখে অনেক অনেক আপুরা আন্টিরা আমাকে কমেন্ট করেছেন, পার্সোনালি আমাকে ফোন দিয়ে দিয়ে বলেছেন যে আমার ভিডিওগুলো দেখলে তাদের কোনো অভিযোগই থাকে না বা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কোনো ঝগড়া মনোমালিন্যও হয় না। আমার ভিডিওতে দেখার কিছু আসে আছে, শেখার কিছু আছে। তো আসলে এগুলো আমার কথা না, আমার প্রিয় অডিয়েন্সের কথা। তারা হয়তো বা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়, যার কারণে ওনারা আমাকে কমেন্ট করে বা হচ্ছে আমাকে পার্সোনালি ফোন করে এগুলো বলে। তো আমি বলবো যারা বিলাসিতা পছন্দ করেন তারা আমার ভিডিওগুলোকে স্কিপ করবেন, যারা দেখবেন না তারা হচ্ছে আমি কাউকে আসলে জোর করব না। যাদের ভালো লাগবে যা বা যারা আমাকে ভালোবাসে তারা তো অবশ্যই আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখে থাকে, আমার প্রিয় আন্টিরা, প্রিয় আপুরা। তো যাই হোক আপুরা, অনেক অনেক কথাবার্তা বলে ফেলেছি, ছোট ছোট জ্ঞান থেকে আপনাদেরকে অনেক বড় বড় জ্ঞান দিয়ে ফেলি, জানি না আসলে জ্ঞানগুলো কার কাছে কেমন লাগে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আরাফের কিন্তু প্রচণ্ড লেভেলের কানে ব্যথা করতেছে, মাথা ব্যথা করছে। আমাকে আসলে আল্লাহ মনে হয় কয়েকটা মাস একটা ইমানের পরীক্ষা নিচ্ছেন, জানি না আমি এই পরীক্ষাতে উত্তীর্ণ হব কিনা। আমার বলা যায় ধৈর্যের একটা সীমা থাকে মানুষের, ওইটা মনে হয় আমি হারিয়ে ফেলতেছি। আমার কাছে মানে এতটাই খারাপ লাগে যে আসলে আমার সাথে কি হয়, আমার বাচ্চারা কেন এত অসুস্থ হয়, আমি কেন এত অসুস্থ হই। হয়তোবা আল্লাহ তাআলা আমাদের ইমানের পরীক্ষা নিচ্ছেন। একসাথে বাচ্চাদের অসুস্থতা, আরেক দিক দিয়ে হচ্ছে নিজেদের আর্থিক সংকট, সব কিছু মিলিয়ে বলবো মানে একটা প্যারাময় আমার জীবন কাটছে। তো ইনশাল্লাহ সবরকারীর সাথে আল্লাহ অবশ্যই আছেন, আমি সবর করছি। আল্লাহ চাইলে হয়তোবা ভালো কিছু করতেও পারেন, আবার হচ্ছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো ওর কান্না দেখে বিশ্বাস করবেন না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আর ওকে নিয়ে এখন হচ্ছে আমাকে সময় কাটাতে হবে। তো সারাদিন কিন্তু ওকে নিয়ে এভাবে হচ্ছে আমি দৌড়ঝাঁপ করেছি, কোলে নিয়েছি, কোলে নিয়ে ঘুম পাড়িয়েছি বা অনেক কিছু করেছি, সব কিছু তো আর ক্যাপচার করা যায় না। আবার হচ্ছে আমার ফোনের যেহেতু স্টোরেজ থাকে না, সব কিছু ভিডিও করা যায় না। মানে সারাদিন আর কানের ব্যথার জন্য সহ্য করতে পারতেছে না। পরে আমি হচ্ছে আর দিশা না পেয়ে ফার্মেসিতে গিয়ে হচ্ছে ওর জন্য একটা কানের ব্যথার ওষুধ নিয়ে এনে এনেছি, প্লামেক্স। তো ওটা খাওয়াইছি। আর আমি ওকে এখনও ডাক্তারের কাছে নেই নাই, নাপা খাওয়াচ্ছি আর ঠান্ডার জন্য টোপেন খাওয়াচ্ছি। এই ওষুধগুলো ঠিক আছে কিনা আপনারা আমাকে কমেন্ট করবেন। আর কানে ব্যথার জন্য হচ্ছে ফ্লামেক্স খাওয়াচ্ছি দেড় চামচ করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন।